হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, জীবনে চলার পথে আপনি বিভিন্ন ধরনের ছোটখাটো সমস্যার সম্মুখীন হন, আর এই ছোটখাটো সমস্যাগুলো আমাদের মনের মধ্যে কম বেশি সবসময় চলতে থাকে। আমরা এই সমস্যাগুলোকে এত বড় মনে করি যেগুলো আমাদের মন থেকে বেরোতেই চায় না। কিন্তু আপনি বলুন তো, যখন আপনি একটা বড় লক্ষ্য স্থির করেন তখন এই সব ছোটখাটো সমস্যার মধ্যে যদি আপনি সবসময় আবদ্ধ থাকেন, তাহলে আপনি কি কখনো আপনার সেই বড় লক্ষ্যে পৌঁছাতে পারবেন? কখনোই না। তাই আমাদের যে জিনিসটা শিখতে হবে, ইগনোর করা। অর্থাৎ জীবনে এমন কিছু জিনিস আসে যেগুলো হয়তো আমাদের জীবনে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তারপরেও আমরা সেটাকে নিয়ে অনেক বেশি মাতামাতি করি এবং ভাবতে থাকি। তাই আপনাকে আজ থেকেই যেটা শুরু করতে হবে, এরকম সমস্যা যেগুলো মনে হয় জীবনের খুব একটা প্রয়োজন নয়, সেগুলোকে ইগনোর করতে শিখুন। অর্থাৎ যেমন ধরুন, আপনি রাস্তায় যাচ্ছেন, অথচ রাস্তায় যেতে যেতে আপনি দেখলেন যে কেউ একজন আপনাকে কাদা ছিটিয়ে দিয়েছে, তখন আপনি মনে মনে অনেক রেগে গিয়ে তাকে হয়তো গালাগালি করতে থাকেন। এরপর মনের মধ্যে এটা চলতে থাকে যে আমি যদি তাকে পেতাম তাকেও আমি সেম ভাবে কাদায় ফেলতাম বা তার ড্রেসে কাদা লাগিয়ে দিতাম। এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মাথায় কন্টিনিউ চলতে থাকে। আপনি এটা ভেবে দেখুন যে সে তো একবার কাজটা করে দিয়ে চলে গেছে, কিন্তু তারপরেও আপনার মাথায় সেই ধরনের চিন্তা ভাবনা ঘোরাফেরা করছে। তাই এরকম জিনিসগুলোকে আপনি ইগনোর করতে শিখুন। দেখুন, যখন কেউ এটা করে চলে গেছে, আপনার সেই জায়গাটায় কিছুই করার থাকে না। আপনি এটা ভাবুন যে হয়তো সে সেটা না বুঝেই করেছে, আর আপনি এটাকে পরিষ্কার করে নিতে পারেন। অথবা আপনার হয়তো এই সুন্দর পোশাকটা একটু দাগ হয়ে যাবে, আপনি চেষ্টা করবেন এটাকে ক্লিন করে নেওয়ার। এটাকে নিয়ে অযথা মাথায় চিন্তা করার কোনো ব্যাপারই থাকে না, তারপরেও আমরা তা করতে থাকি। এভাবে জীবনে চলার পথে ছোট ছোট জিনিসগুলোকে ইগনোর করতে শিখুন। এতে আপনি অনেক বেশি শান্ত এবং আপনি আপনার লক্ষ্যে অনেক ফোকাস থাকতে পারবেন। যখন জীবনের এই ধরনের ছোট ছোট সমস্যাগুলোকে আপনি উপেক্ষা করতে থাকবেন, দেখবেন আপনি খুব সহজে আপনার বড় লক্ষ্য অ্যাচিভ করতে পারছেন। তা না হলে এমন কোনো কারণ নেই যে আপনি ডিস্ট্রাকশন ফিল করবেন না। প্রতিদিন চলার পথে আমাদের জীবনে কিছু না কিছু ডিস্ট্রাকশন আসবে। এই ডিস্ট্রাকশন গুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। তা না হলে প্রতি মুহূর্তে প্রতিটা বাধাকে নিয়ে আপনি যদি সবসময় চিন্তা ভাবনা করতে থাকেন, তাহলে এটা আপনার জীবনের একটা সমস্যা হয়ে দাঁড়াবে। তাই যতটা সম্ভব ইগনোর করতে শিখুন আর আপনার মনের মধ্যে এটা ভাবতে থাকুন যে কিভাবে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার এখন কি চিন্তা করা উচিত যেটা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। মন প্রতিনিয়ত কিন্তু সে তার মতো করে কাজ করতে থাকে, আর সে একটু সুযোগ পেলেই ভালোর থেকে খারাপ কাজ অনেক বেশি করে থাকে। সে জায়গায় আপনি যদি একটু সচেতন হন এবং মনকে এভাবে বোঝাতে পারেন যে এই ছোট্ট জিনিস নিয়ে আমার মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, তার কারণ সামনে আমি যে লক্ষ্য স্থির করেছি সেটা অনেক বড়, সেক্ষেত্রে আমি যদি সেটা অ্যাচিভ করতে পারি আমার এই সব সমস্যাগুলো জীবনে কোনো ধরনের বাধা হয়ে থাকবে না। তাই এই রকম মাইন্ডকে সবসময় ভাবার জন্য প্রস্তুত করুন এবং নিজে কনসিয়াস থাকুন যে মনের মধ্যে কি ভাবনা চিন্তা চলছে। একবার একটা গল্প শুনেছিলাম, একজন ভিখারি দিনের শেষে ভিক্ষে করতে করতে একজনের সম্মুখীন হন, কিন্তু সেই ব্যক্তির সম্মুখীন হওয়ার ফলে সে কিছু জিজ্ঞেস করে এবং সেই ভিখারি অর্থাৎ পথের পথিক সে বলে যে আমি তোমার এই ধরনের প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। তখন সেই ব্যক্তি তাকে কিছু গালাগালি করে। এর ফলে তখন সেই পথিক বা ভিখারি তাকে বলে যে আপনি আমাকে যে ভাষাগুলো বললেন আমি তা গ্রহণ করলাম না। তখন সে একটু আশ্চর্য হয়ে গেল। তখন সেই ব্যক্তি সেই পথিক বা ভিখিরিকে জিজ্ঞেস করলো যে এই কথার অর্থ কি। সে তখন তাকে এটা বোঝালো যে যদি আমি আপনার কাছে ভিক্ষে চাই আর আপনি যদি আমাকে ভিক্ষে দেন আর আমি যদি সেটা গ্রহণ করি তখন সেটা আমার হলো, আর আপনি যখন আমাকে ভিক্ষে দিচ্ছেন আমি যদি সেটা গ্রহণ না করি তাহলে সেটা আপনার কাছেই থাকলো। আপনি আশা করি এবার বুঝতে পেরেছেন। অর্থাৎ বন্ধুরা, যখন আপনি কাউকে কিছু খারাপ বলছেন সে যদি গ্রহণ না করে তাহলে সেটা আপনার কাছেই ফিরে আসে। তাই কাউকে কোনো কিছু খারাপ বলার আগে 10 বার ভেবে তারপর বলবেন, তা না হলে সেটা আপনার কাছেই ফিরে আসছে। তাই চেষ্টা করুন এ ধরনের কাজ থেকে বিরত থাকতে এবং এগুলোকে ইগনোর করতে শিখুন। যতক্ষণ না আপনার কাছে ওটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় ততক্ষণ আপনি সেই জিনিসগুলোকে ইগনোর করতে থাকুন এবং জীবনে সামনের দিকে এগিয়ে চলুন। আমাদের সমাজে চলতে গেলে এই গুণটা আমাদের মধ্যে অবশ্যই ধারণ করতে হবে। তা না হলে বন্ধুরা, আমরা ছোটখাটো জিনিস নিয়ে এত মাতামাতি করে ফেলি যে আমরা সবসময় বিচলিত থাকি। তাই সবসময় নিজের মধ্যে এই ধরনের গুণাবলী অর্জন করুন যেগুলো আপনাকে এবং আপনার মনকে অনেক বেশি শান্ত এবং বাইরের বাহ্যিক পরিস্থিতি থেকে আপনাকে রক্ষা করবে। আর এর জন্য প্রয়োজন হচ্ছে জ্ঞান। যতক্ষণ না আপনি সঠিক জ্ঞান অর্জন করছেন ততক্ষণ কিন্তু আপনি নিজেকে কোনোভাবেই বাইরের এই ধরনের পরিস্থিতিকে রক্ষা করতে পারবেন না। তাই সঠিক জ্ঞান অর্জন করার জন্য ভালো ভালো বই পড়ুন অথবা আপনার পছন্দের সেই সব ব্যক্তির কথা শুনুন যারা সত্যি জীবনে এরকম জিনিসগুলো অর্জন করে তাদের জীবনকে অনেক সফল জায়গায় নিয়ে গেছে, তাদের কথা আপনি শুনতে পারেন। এভাবে করে জীবনে চলার পথে নিজেকে বাঁচিয়ে যদি সঠিকভাবে এগিয়ে যান তাহলে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। যেমন ধরুন, কিছুদিন আগে আমি আমার এক বন্ধুর কাছ থেকে শুনেছিলাম যে সে একটা খুব বড় সমস্যায় পড়েছে, অর্থাৎ তার কাছে সেই সমস্যাটা অনেক বড়। তার কারণ সে এটাকে অনেক বড় বলে মনে করে। সেটা হচ্ছে তাকে কেউ কিছু বলেছে এবং সেটা নিয়ে সে খুব আঘাত পেয়েছে এবং সেটাই তার কাছে সবসময় লুপ আকারে চলতে থাকে তার মনের মধ্যে, যার ফলে সে অনেক বেশি ডিস্টার্ব ফিল করছে, সে কাজে মনোসংযোগ করতে পারছে না। তখন আমি তাকে বললাম যে দেখ, এই ধরনের কথা তোর কাছে অনেক বড় সমস্যা এই জন্য মনে হচ্ছে কারণ তুই এটাকে অনেক বড় করে দেখছিস অথবা তোর মন বারবার এটার প্রতি মনোযোগ দিচ্ছে, তাই তুই এটাকে অনেক বড় বলে মনে করছিস। আদৌ এটা অনেক বড় নয়। তার কারণ জীবনে অনেক বড় বড় সমস্যা রয়েছে যেগুলো হয়তো তুই একবার দেখলে বুঝতে পারবি যে আসল সমস্যা কাকে বলে। তাই জীবনে এই ধরনের ছোট ছোট জিনিসগুলোকে ইগনোর করতে শিখ। অর্থাৎ কেউ তোকে কিছু বলেছে সেটাকে তুই এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দে, যদি সেটা তোর কোনো কাজের না মনে হয়। এভাবে তুই ইগনোর করতে থাক, দেখবি অপর ব্যক্তি ধীরে ধীরে বিরক্ত হয়ে তোকে আর বিরক্ত করবে না। একটা সময় আসবে তুই নিজে অনেক ভেতর থেকে শক্তিশালী হতে পারবি, বাইরের পরিস্থিতি তোকে কোনোভাবেই ততটা বিচলিত করবে না এবং তুই খুব সহজে তোর লক্ষ্যে পৌঁছাতে পারবি। তো বন্ধুরা, জীবনে যদি এই ধরনের একটা গুণ আপনি নিজের মধ্যে অর্জন করতে পারেন, তাহলে দেখবেন জীবনের অনেক ছোট ছোট সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য এটা ছিল যে কিভাবে আপনি ছোটখাটো জিনিসকে ইগনোর করতে পারেন এবং নিজের লক্ষ্যের প্রতি ফোকাস থাকতে পারেন। আশা করছি এই ভিডিওটা আপনাকে এটা শিখতে সাহায্য করলো যে কিভাবে আপনি ইগনোর করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।